গত কয়েক মাস ধরে অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের মধ্যে বিচ্ছেদ নিয়ে চর্চা তুঙ্গে। এর মধ্যে স্বয়ং জয়া বচ্চনের ঐশ্বরিয়া রায় বচ্চন নাকি সব কথা চুপচাপ শুনে নেন, তারপর সেই সব কথা নিজের মধ্যেই থেকে যায়, বাইরে বেরোয় না। ছেলের বউ সম্পর্কে কয়েক বছর আগে এমনই মন্তব্য করেছিলেন স্বয়ং জয়া বচ্চন। তখন তিনি বলেছিলেন, বৌমা বাড়ি এসে কন্যা শ্বেতার জায়গা যেন পূরণ করে দিয়েছেন। পাশাপাশি তিনি এও বলেছিলেন, পারিবারিক জমায়েতে ঐশ্বর্যা অতিরিক্ত কথা বলেন না। ঐশ্বর্য খুব ভালো করে জানেন কারা বচ্চন পরিবারের ভালো বন্ধু। অমিতাভ ও জয়ার এমন মন্তব্যের সঙ্গে বর্তমান পরিস্থিতি মিলিয়ে তৈরি হতে শুরু করেছে নতুন জল্পনা। কয়েক মাস আগে ঐশ্বর্য তার মেয়ে আরাধ্যাকে নিয়ে বচ্চনদের বাড়ি ছেড়ে চলে যান, ওঠেন নিজের মায়ের বাড়ি। আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে পারিবারিক ছবিতেও ছিল না ঐশ্বরিয়া। এই পরিস্থিতিতে অনন্ত আম্বানির বিয়েতে রেখার সঙ্গে ঐশ্বরিয়াকে আন্তরিকভাবে কথা বলতে দেখা যাওয়ায় অর্থই কি শ্বশুরবাড়ির সঙ্গে তার দূরত্ব বেড়েছে? যদিও বিবাহ বিচ্ছেদ নিয়ে কোনো কথা এখনো পর্যন্ত বলেননি অভিষেক ও ঐশ্বরিয়া। তারা যেমন বিবাহ বিচ্ছেদের গুঞ্জনকে মান্যতা দেননি, তেমনি সরাসরি অস্বীকারও করেননি। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।